15টা মিনিট কি একটু মনোযোগী হওয়া যাবে? আল্লাহ তো সুযোগ দিতে আছে। অনেক দিকে বৃষ্টি হইতেছে, আপনাকে খবর নাই। যে ঠান্ডা বাতাস, এটা হলো সিগন্যাল, মিসকল যে অনেক জায়গায় বৃষ্টি হইতেছে। কথা কয় না? তো এখনো আল্লাহ যে সুযোগ দিতেছে কাজে লাগাই। বিরক্ত হইতেছেন আপনারা? তাইলে বলেন তো, মিলাদুন নবীর মিলাদের আলোচনা করেছেন কে? মানে মিলাদ খুঁজে পায় না, অথচ আল্লাহ কোরআনে সরাসরি মিলাদের আলোচনা করে আমাদের উজ্জীবিত করেন। আল্লাহ ডাক দিয়া বলেন, সালাম ইয়াহিয়া আলাইহিস সালামের উপর, ইয়াউমা উলিদা, যেদিন তিনি জন্মগ্রহণ করেন, ওয়া ইয়াউমা ইয়ামুতু, যেদিন তিনি ইন্তেকাল করবেন, ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া, বলে যেদিন ইন্তেকাল করেছেন, যেদিন তিনি ইন্তেকাল করবেন, যেদিন আল্লাহর দরবারে দাঁড়াবেন, পুনরুত্থিত হবেন, এই সময়গুলাতে তিনার উপরে সালাম। তাইলে এখানে ইয়াউমা বুলিদা, জন্মের কথা আল্লাহ সরাসরি বলছেন। এরপরে লম্বা মিলাদের আলোচনা কোরআন খোলেন, আপনি পেয়ে যাবেন লম্বা চড়াভাবে মিলাদের বয়ান। ওই যে মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালামের পুরা বিস্তারিত বিবরণ সূরা মারিয়াম খোলেন, কেমনে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়, কেমনে ঈসা নবীকে আল্লাহ জমিনে পাঠায়, এর বিস্তারিত বিবরণ আল্লাহ সূরা মারিয়ামে দিয়া দিছেন মিলাদের বয়ান। ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম সন্তান নিয়ে যখন নিরিবিলি নির্জন জায়গায় চলে গেলেন, ভালো করে খেয়াল করলেন, ভালো করে খেয়াল করবেন, কেউ যেটা পারে না সেটা একজন পারেন, বলেন তিনি কে? বাবা ছাড়া মারিয়ামকে আল্লাহ সন্তান দিলেন। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, দূর থেকে ফু দিলেন আর মুহূর্তের মধ্যে সন্তান সম্ভব হয়ে গেলেন। এখন মারিয়াম লজ্জায় শরমে পড়ে গেলেন। মানুষ জিন্দিগিতে বিশ্বাস করবে না যে আমার চরিত্র ঠিক না ঠিক আছে, এটা বিশ্বাস করবে না। এজন্য তিনি চলে গেলেন দূরবর্তী এক নির্জন জায়গায়। ওখানে সন্তান প্রসব হওয়ার পর আল্লাহকে বলল, আল্লাহ কি করব? আল্লাহ ইশারা দিলেন, যাও যাও যাও, কওমের কাছে চলে যাও, তোমার কাজ শুধু যাওয়া, বাকি সব ব্যবস্থা আমি আল্লাহ করিয়া দিব। মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম সন্তান নিয়ে যখন কওমের কাছে চলে আসলেন, কওমের লোকগুলা সন্তান দেখিয়া মারিয়ামকে গালিগালাজ আরম্ভ করে দেয়, ও মারিয়াম, তোমার বাবা ভালো, তোমার মা ভালো, তোমার ভাইও কিন্তু ভালো, তারা খারাপ না। এমন ভালো বংশের মেয়ে হয়ে, ভালো বংশের কন্যা হয়ে কেমনে তুমি এমন বাজে কাজটা করতে পারলা, কেমনে তুমি এমন অশোভন কাজটা করতে পারলা? মারিয়াম কথা কয় না, শুধু ইশারা দিয়া বললেন, ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া।
মারিয়ম শুধু ইশারা দিয়া বুঝাই দিলেন আমি রোজা রাখছি। তদানীন্তন সময়ে রোজা রাখলে কথা বলা যাইত না। আলহামদুলিল্লাহ নবীর উসিলায় আমরা রোজা রাখি, কথা বলি, রোজা ভাঙ্গে না। তো মারিয়াম রোজা রাখছেন, এবার কথা বলবেন না। যখন তার কওমের লোকগুলা বিভিন্ন বাজে মন্তব্য করতেছে, বিভিন্ন অপবাদ দিতেছে, মারিয়াম ইশারা দিয়া বললেন ফাশারাত ইলাইহি, ইশারা দিয়া দিলেন ওই দুধের সন্তান, দুধের সন্তান ঈসা আলাইহিস সালামের দিকে ইশারা দিয়া দিলেন। আর ওরা মেজাজ গরম করিয়া কয়, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। মারিয়াম যখন ইশারা দেয় তাদের মেজাজ গরম। ও মারিয়ম, একটা বাজে কাজ করেছো, আবার আমাদের সাথে মশকরা করো, মজা করো। যেই সন্তান দুধের সন্তান ওই দোলনাতে আছে, জিন্দিগিতেও শুনি নাই দোলনায় দুধের সন্তান কথা কয়, মজা করতেছু, দোলনায় দুধের সন্তান কেমনে কথা বলবে? একজন চাইলে সব হয়। একটু কলজা থেকে বলেন, যিনি চাইলে সব হয় বলেন তিনি কে? ঈসা আলাইহিস সালাম দোলনায় থাকিয়া কথা কয়। ভালো করে খেয়াল করেন, ঈসা নবী দোলনায় থাকিয়া কথা কয়, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়াজআলানি নাবিয়্যা ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া ওয়া বাররান বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা ওয়াসসালামু আলাইয়া ইয়াওমা উলিদতু ওয়া ইয়াওমা আমুতু ওয়া ইয়াওমা উবআসু হাইয়া। ঈসা নবী দোলনায় দুধের সন্তান, তিনি শুনতেছেন মায়ের সাথে তারা ঝগড়া লেগে গেছে, মাকে বাজে বাজে কথা কয়। এবার ঈসা নবী তখনই বলতেছেন আমার পরিচয় নাও, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা। সবাই হতভম্ব হয়ে গেল একেবারে, আওয়াজ বন্ধ, কারণ দুধের বাচ্চার কথার আওয়াজ জিন্দেগিতে শোনে নাই।
এবার দুধের বাচ্চা কি কয়, দুধের সন্তান কি কয় শুনিয়া লন। ইমানটাকে মজবুত করেন রে বাবা, বেঈমান হওয়া যাবে না। হাজারো আমল কিন্তু ইমানে ভেজাল, চারানা পয়সার কোনো দাম নাই। আমল যদি কমও হয় ইমানটা মজবুত হয়, ঠিকানা জান্নাত। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম দোলনায় থাকি আওয়াজ দিয়া কয়, আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে দিয়েছেন কিতাব, ওয়াজআলানি নাবিয়্যা, আমারে বানাইছেন, আমারে করেছেন আমার আল্লাহ নবী। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম দেখেন দোলনায় থাকিয়া বলে, আল্লাহ আমারে নবী বানাইছেন, আল্লাহ আমারে কিতাব দান করেছেন। তাইলে দোলনায় থাকিয়া আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম নবী। এখন যদি কোনো গাদ্দার হিংসার ব্যানার থেকে যদি কয় আল্লাহর নবীর জন্মের আলোচনার বিরোধিতা করতে গিয়া, মিলাদের বিরোধিতা করতে গিয়া যদি কয় আমার নবীর 40 বছরের চারানা পয়সার কোনো দাম নাই, আমরা বলবো এই বান্দার ঈমান ঠিক নাই। জোরে কোন ঠিক কিনা?
ঈসা নবী দোলনায় থেকেও নবী কথা বলেছেন। আরে ঈসা নবী শুধু না, সব নবীদেরকে আল্লাহ আলাদা আলাদা ভাবে যত পাওয়ার দিছেন, যত মুজিজা দিছেন, একসাথে আমার নবীকে সব দিয়ে দিছেন কে?
আসতে বলবেন না, জবান খুলে বলেন কে? তুমি মুখে লাগাম দিয়া কথা বলো যে নবীর 40 বছরের দাম নাই। এ মুসলমান, দিল দিয়ে অনুধাবন করেন,
ঈসা নবী বলেছেন আমি নবী দোলনায় থাকিয়া।
এবার আমি আপনাদেরকে আল্লাহ নবীর মিলাদের আলোচনা শুনাইতেছি, দিল নরম করেন আর সামান্য সময়। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন নিজের ব্যাপারে কি বলেছেন, এই যে সহিহ হাদিস, কিছু মানুষ তো আলবানী, শায়েখ আলবানী যদি সহি কয় তাইলে সহি, তিনি যদি সহি না বলেন তাইলে সহি না। আমি যে হাদিসটা তেলাওয়াত করব এই হাদিসটা মিশকাতের 513 নম্বর পৃষ্ঠার মধ্যেই পেয়ে যাবেন। এই হাদিসটাকে শায়েখ আলবানী পর্যন্ত সহি বলেছেন। আল্লাহ নবী বলেন, শুনিয়া লাও, ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিন, আমি আমার রবের দরবারে শেষ নবী হিসাবে লিপিবদ্ধ ছিলাম, আল্লাহর দফতরে আমি নবী হিসাবে লিপিবদ্ধ ছিলাম, পাকাপোক্ত লিপিবদ্ধ। আল্লাহর নবী বলেন, শুনিয়া লও, কখন থেকে আমি আল্লাহর দরবারে নবী হিসাবে ছিলাম। ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি, যখন আদম আলাইহিস সালাম মাটির খামিরায় ছিলেন তখন থেকেই, এর আগ থেকেই আমি আল্লাহর দরবারে নবী। জোরে কোন আল্লাহু আকবার।
তাইলে টুপিওয়ালা যে কেন নবী 40-এর কোনো দাম নাই, ইমান থাকবো?
আসতে বলবেন না ইমান থাকবো?
দিল দিয়ে অনুধাবন করেন। আল্লাহ নবী বলেন, আরে শুনিয়া লো, নবী নিজেই নিজের মিলাদের আলোচনা করেন, ওয়াসা উখবিরুকুম বিআউয়ালি আমরি। আল্লাহর হাবিব বলেন, আমি আমার মিলাদের প্রথম দিকে এর খবর তোমাদেরকে শোনায় দিচ্ছি। আল্লাহ নবী বলেন, দাওয়াতু ইব্রাহিম, তোমরা জানো ইব্রাহিম নবী আল্লাহর দরবারে দোয়া করেছেন, আমি ইব্রাহিম নবীর দোয়া। বাশারাতু ঈসা, ঈসা নবী সুসংবাদ দিছেন, ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। ঈসা আলাইহিস সালাম সুসংবাদ দিয়েছেন, আমি তোমাদেরকে সুসংবাদ নিয়ে যাই, আমার পরে একজন নবী আসবেন, তিনার নাম আহমদ, তিনার নাম মুহাম্মদ, তিনার নাম আহমদ। বলি আমি ঈসা নবীর সুসংবাদ। এরপরে ওয়ারুইয়া উম্মি আল্লাতী রাত হিনা ওয়াদাআতনি, আমি আমার মায়ের দেখা প্রত্যক্ষ স্বপ্ন, যেই মা আমাকে দেখেছিলেন, আমাকে প্রসবকালীন সময়ে দেখেছিলেন। ওয়াকাদ খরাজা লাহা নূরুন আদাআত লাহা মিনহু কুসুরুশ শাম, আমার মা আমাকে প্রসবকালীন সময়ে নজর দিয়া দেখেন, আমার মায়ের ভিতর থেকে একটা নূর বের হয়, একটা আলো বিচ্ছুরিত হয়, ওই আলোর এত পাওয়ার, এত তাপ, আমার মা দেখেন ওই আলোর পাওয়ারে বহু দূরের সিরিয়ার প্রাসাদগুলো পর্যন্ত মা নজর দিয়া দেখতে পাইলেন। এ মুসলমান নবীর আশিকের দল, কেমনে আমার নবীর শানের বিরুদ্ধে কথা কও? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন তোমার মতো মানুষ কেমনে কও? আল্লাহ নবীর পরিচয় দিতে গিয়া বলেন, ওয়াসিরাজাম মুনীরা।
আল্লাহ বলেন, আমার নবীরে আমি সিরাজাম মুনীরা রূপে জমিনে পাঠাইলাম, উজ্জ্বল প্রদীপ রূপে জমিনে পাঠাইলাম।
অথচ টুপিওয়ালা আমার নবীরে সাধারণ মানুষ কইয়া বড় মজা পায়। এ মুসলমান, যারা নবীর বাবা মারে জাহান্নামী বানাইয়া মজা পায়, যারা আল্লাহ নবীর 40-এর কোনো দাম নাই এমন কথা কয়, যারা আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিনকে তুচ্ছ তাচ্ছিল্য করে, বলেন তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে?
আসতে বলবেন না পারে? মুরব্বীদের মধ্যে মতানৈক্য আছে, কথা আছে, তো মজা পায় যারা, আমি তাদের বিরুদ্ধে বলছি। দিল দিয়ে অনুধাবন করেন। আর সামান্য সময় আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন নিজের মিলাদ নিজে উদযাপন করেছেন কিনা?
অনেকেই নবীর মিলাদ খুঁজে পায় না, একটু নিজের নিরপেক্ষতার জায়গা থেকে চিন্তা করে দেখো, হিংসা বাদ দাও। সহিহ মুসলিমের একেবারে প্রসিদ্ধ, সবাই হাদিসটা জানেন। সহিহ মুসলিমের মধ্যে হাদিস বলে প্রথম খণ্ড 368 পৃষ্ঠা, আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিনকে সোমবারে রোজার ব্যাপারে জিজ্ঞাসা করা হয়, সুইলা আন সাওমিল ইসনাইন, নবী সব সময় সোমবারে রোজা রাখেন। জিজ্ঞাসা করা হয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবারে কেন রোজা রাখেন? আল্লাহ নবী বলেন, ফাকালা ফীহি উলিদতু ওয়া ফীহি উনজিলা আলাইয়া, বলে সোমবারে আল্লাহ আমাকে জমিনে পাঠাইছেন আমার মিলাদ, এই জন্য শুকরিয়া আদায়ের জন্য রোজা রাখি। এই সোমবারে আমার আল্লাহ আমাকে প্রেসক্রিপশন দিছেন, কোরআন দিছেন, এজন্য আমি শুকরিয়া আদায় করি, মাওলার দরবারে রোজা রাখি। তাইলে ইবাদতের মাধ্যমে মিলাদ উদযাপন আল্লাহ নবী নিজে করেছেন, অতএব আমরা ইবাদতের মাধ্যমে মিলাদ উদযাপন করি। জোরে কোন ঠিক কিনা? দিল দিয়ে অনুধাবন করেন। এবার সাহাবায়ে কেরাম মিলাদের আলোচনা করেছেন কিনা, মজা পেয়েছেন কিনা? বলে হ্যাঁ। হৃদয় দিয়ে উপলব্ধি করে নেন। তিরমিজির খণ্ড 2 পৃষ্ঠা 203। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী বলে, বলি তো আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল। একজন ব্যক্তি বলল, বলে কুবাস ইবনে আশিয়াম, তিনি বলেন আমি এবং আল্লাহর নবী হস্তির বছর জন্মগ্রহণ করেছি। এবার উসমান দিন নুরাইন বললেন, আনতা আকবারু আম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জানতে চাই আপনি বড় নাকি নবীজি বড়? ভালো করে খেয়াল করে নেন। এবার তিনি বললেন, আরে শুনিয়া লও, কি বলো, আকবারু মিন্নি, এরকম বলাও ঠিক না, নবী আমার থেকে বড়, নবী আমার থেকে বড়। তবে ওয়ানা আকদামু মিনহু ফিল মিলাদ, মিলাদের সিরিয়ালের দিক থেকে আমি নবীর আগে আসছি, এমনি সব থেকে আমার নবী অনেক উপরে। জোরে কোন আল্লাহু আকবার।
সাহাবারা মিলাদের আলোচনা করতেননি?
কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন, করতেননি? ইবাদতের মাধ্যমে মিলাদুন নবী উদযাপন করলে মাওলা খুশি হয়। মিলাদুন নবীর মাহফিলে যে আপনারা এখানে ব্যবস্থাপনা করছেন, এখানে শ্রম দিছেন, অর্থ দিছেন, পরামর্শ দিছেন, বলে মিলাদুন নবীর মাহফিলে খুশি হইয়া দান করলে আমার আল্লাহ খুশি, এটাও ইবাদত। মুসলমান নবীর আশিকের দল, সহিহ বুখারীর মধ্যে হাদিস, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের মিলাদ উদযাপন করলে আমার আল্লাহ খুশি। যেমন আমি আপনাদের বুঝাবার জন্য হাদিসটা বলতেছি, আবু লাহাব ইন্তেকালের পর যে আমার নবীর দুশমন ছিল, আবু লাহাব মারা যাওয়ার পর ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্ন দেখানো হয়, ফালাম্মা মাতা আবু লাহাবিন উরিয়াহু বা'দু আহলিহি বিশাররি হিবা।
ইবনু আব্বাস আবু লাহাবকে দেখে বললেন, ক্বালা লাহু মাযা লাকিতা, ও আবু লাহাব বল বল বল, আল্লাহ তোর সাথে কেমন আচরণ করেছে? এবার আবু লাহাব ডাক দিয়া বললেন, লাম আলকা বা'দাকুম গায়রা আন্নী সুকিতু ফি হাদিহি বিইতাকাতি সুয়াইবা, শুনিয়া লও আমি খুব কঠিন অবস্থায় আছি, বলে প্রতি সোমবার আমাকে পান করানো হয়। ওই যে সুয়াইবিয়া, আমার দাসী সুয়াইবিয়া আমার কাছে নবীর আগমনের সংবাদটা নিয়ে আসছে। বাবা নাই, ইয়াতিম সন্তান, খুশি হইয়া তখন বলছি, যা মুহাম্মাদের সুসংবাদ নিয়ে আসছো, তোকে আমি মুক্ত করে দিলাম। বলে ওই দিন আমি খুশি হইয়া সুয়াইবিয়াকে মুক্ত করে দিছি, এজন্য প্রতি সোমবার আমাকে পান করানো হয়। জোরে কোন আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ জিন্দাবাদ।
একজন তাইলে প্রতি সোমবার আবু লাহাবকে যদি নিয়ামত দেওয়া হয় বেঈমান হওয়ার পরেও, আমরা যদি ঈমান নিয়া নবীর মিলাদে আল্লাহর রাস্তায় খরচ করি, আশা করা যায় আল্লাহ আমাদেরকে মাফ করে জান্নাতি বানায় দিবে। হৃদয় দিয়ে উপলব্ধি করে নেন, আলোচনার লম্বা চড়া করব না। এবার আসেন মিলাদুন নবীতে, ঈদে মিলাদুন নবী। আমি লম্বা চড়া আলোচনা করব না, সমাপ্ত করে দিলাম। একদল বলে ঈদে মিলাদুন নবী এটা বলা নাকি বাজে কথা, ঈদ বলাটা নাকি বাজে কথা। এরে বাবা, হিংসার ব্যানার থেকে কথা বলিও না, একটু দিলটাকে নিরপেক্ষতার জায়গায় নিয়ে সঠিক কথাটা বলো। আল্লাহ নবীর আগমনের দিন আমার প্রশ্ন, ঈদ বলা যাবে কিনা? ওনারা জবাব দেয় না, মিলাদুন নবী বলা যাইতে পারে, ঈদ বলা যায় না, এটা বেদাত। চিল্লে বলবে না নাউজুবিল্লাহ? কোরআন থেকে আমি আপনাদের আয়াত শোনায় দেই, সূরা মায়েদা 114 নম্বর আয়াত। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে, আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করতেছেন, আল্লাহ একটু দিল থেকে শেষ সময় মাওলাকে ডাক দেন, বলেন আল্লাহ। একটু কলজা থেকে চিল্লায় বলেন আল্লাহ, আরো জোরে বলি আল্লাহ। ঈসা নবী আল্লাহকে বলেন, ক্বালা ঈসা ইবনু মারইয়াম আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন।
ঈসা আলাইহিস সালামের মতো দামি বান্দা আল্লাহর নবী আল্লাহর দরবারে দোয়া করেন। এই যে আয়াতটা তেলাওয়াত করলাম, এমনটা নয় যে এটা ওনারা জানে না, ওনারা আমাদের থেকে অনেক ভালো জানে। তারপরেও হিংসার কারণে বাজে কথা জবান দিয়ে বের হয়, হিংসার কারণে ঈদে মিলাদুন নবী এটা ভুল কথা, বাজে কথা, এমন শব্দ চয়ন হয়। এ মুসলমান ইমানদার, ঈসা নবী আল্লাহকে বলে, আয় আল্লাহ, আপনি আসমান থেকে আমাদের জন্য খাবার ভর্তি ডিশ নাজিল করিয়া দেন, আসমান থেকে অলৌকিকভাবে আপনি খাবার ভর্তি খামজা পাঠায়া দেন। আয় আল্লাহ, যেই দিন আপনি আমাদের জন্য আসমান থেকে খাবার ভর্তি ডিশটা পাঠাইবেন, তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা, ওই দিনটা আমাদের আগের পিছের সকলের জন্য হবে ঈদ, ঈদের দিন হবে ঈদের দিন। এ মুসলমান ইমানদার, ঈসা নবীর মতো দামি বান্দা আল্লাহর নবী খাবার ভর্তি ডিশ পাওয়ার দিনটাকে আনন্দ চিত্তে ঈদের দিন বলতে পারেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে জমিনে আল্লাহ যেদিন পাঠাইছেন ওই দিন ঈদের দিন বললে যদি বেদাতি ফতুয়া লাগাও, তাইলে বলবো তোমার ফতুয়া ঈসা নবীর উপরে গিয়া পড়ছে। কথা কন না কেন? ঈসা নবী বেদাতি হইলে আমরা হইতে অসুবিধা কি? কত বেদাতে, বেদাতের সমুদ্রে থাইকা শুধু ঈদ শব্দ শুনলে বেদাত ফতুয়া দাও, হিংসা বাদ দাও, নবীকে চিনো, নবীকে বুঝো। আসো, আমরা আর তোমরা, আপনারা আর আমরা বেশি ব্যবধান নাই, কাঁধে কাঁধ মিলায়া ঈদে মিলাদুন নবী ইসলামী শরিয়ার ভিতরে থেকে উদযাপন করি। ভণ্ডামির বিরুদ্ধে বলি, ভণ্ডামির বিরুদ্ধে বললে আমরা আপনাদের সাথে আছি, কিন্তু কিছু ভণ্ডামির কারণে যদি আপনি ঈদ বলাটা বাজে কথা, ভুয়া কথা বলেন, তাইলে আপনারাও আমাদের শত্রু হিসাবে পরিগণিত হবেন। আসেন, বেশি দূরত্ব নাই আপনাদের মাঝে আমাদের মাঝে, যদি কিছু মাসালাগত দূরত্ব, চলে আসেন মিলেমিশে আমরা সামনে আগাই। সব ভণ্ডামি নোংরামির বিরুদ্ধে আপনারাও আছেন, আমরাও আছি। ভণ্ডামি সমর্থন আমরা করি না। আল্লাহ আমাদের সকলকে সহিহ বুঝ দান করেন। একটু জোরে বলেন না আমিন। এজন্য জবান অনেক দামি দৌলত, অনেক দামি নেয়ামত। কার কার জন্য দোয়া করবো নাকি? আচ্ছা, তাহলে জবান অনেক দামি নেয়ামত। এই জবানের কারণে একটা কথার মাধ্যমে মানুষের সব ধ্বংস হয়ে যায়। কথা কয় না, এক কথার কারণে সব বাতিল। ধরেন আপনি বিয়া করছেন 30 বছর, এন যদি হিংসার কারণে, মেজাজ গরমের কারণে, বিভিন্ন কারণে আপনি যদি আপনার বউরে 3টা তালাক দিয়ে দেন, এই জবান দিয়া কথা একটা কইছেন, 40 বছরের সব মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে গেছে। কথা কয় না। এজন্য খুব সাবধান, জবান অনেক দামি নেয়ামত। আমরা জবানকে হেফাজত করি, আল্লাহ নবীর শানমান বোঝার চেষ্টা করি। আমাদের শেষ স্লোগান, আমরা মিলাদুন নবী জানবো, মিলাদুন নবী জানবো। এই যে আমরা জানছি না, মিলাদুন নবীর মাসে ঈদে মিলাদুন নবীতে আমরা নবীর মিলাদের আলোচনা জানছি না, যার জানার তো কোনো শেষ নাই। মিলাদুন নবী আমরা জানার মাধ্যমে উদযাপন করব, আর সিরাতুন নবী আমরা মেনে চলব। মিলাদ যার, সিরাতও তার। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করেন, জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা, এই মাহফিলটা হওয়াতে আপনারা কে কে বেজার একটু হাত উঠান দেখি। মাশাআল্লাহ, এই যে ওয়াজ মনোযোগ দিয়ে শুনছে, তার মানে কি বুঝলাম, আপনারা মনোযোগী হয়ে বয়ান শুনছেন। আমি যে আপনাদের সামনে এত সময় কথা বলছি, আমি ভাবতেই পারি নাই বলতে পারবো। আল্লাহ বলাইছেন। কে বলাইছেন? কারণ বিশ্রাম না নিলে কণ্ঠ ভেঙে যায়। আলহামদুলিল্লাহ, এখনো ঠিক রাখছেন কে? আমি বলতে পারছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া। আপনারাও দোয়া করছেন। এখন আমারে আর কষ্ট দিয়েন না। আগামী দিন জুমুয়া, ওই এয়ারপোর্টের পাশে জুমুয়া, হজ ক্যাম্পের সাথে, আবার ওখানে যাওয়া, রাস্তাঘাটের যে অবস্থা, আসার সময় ভাবছিলাম একটু আগে ভাগে আইসা চারটা খাইয়ে একটু বিশ্রাম নিব। 2.5 ঘন্টার মতো ওই জ্যামে পড়েছিলাম বিবাড়িয়া বিশ্ব রোডের আগে, প্রায় 2.5 ঘন্টার মতো জ্যামে পড়েছিলাম। তো আর বিশ্রাম তো হইল না। তো আমারে আর বেশি কষ্ট দিয়েন না। এই মাহফিলটা এবছর হয়েছে, আগামী বছর হোক। কারা কারা চান দেখি, কিছু আশিকে রসুল হাত উঠান। চাননি আপনারা? আগামী বছরে মাহফিল হইতো নি? আল্লাহ বলেন, আল্লাহ আপনি কবুল করেন। এবার কবুল হয়ে গেলে সব হয়ে যাবে। মাহফিল করার জন্য মাইকটা দরকার, প্যান্ডেল দরকার, আরো।